পলাশের দলের সকলেই ছন্ন ছাড়া, যে যেমন পেরেছে আত্মগোপন করেছে দেশে অথবা বাইরে। এমনটা একবার হয়েছিল যুগখানেক আগে। 2002-এ বিরোধী দলীয় নেত্রীর নেতৃত্বে গোটা দেশ জুড়ে একটি সন্ত্রাস ও অপরাধী মুক্তি অপারেশন পরিচালিত হয়েছিল, যা অপারেশন ক্লিন হার্ট নামে পরিচিত। কয়েক মাসের এই দেশব্যাপী অভিযানে গোটা দেশের সন্ত্রাস ও অপরাধীরা সিংহভাগ আটকা পড়েছিল বিভিন্ন সংস্থার আইন রক্ষাকারীদের থাবায়। তখন দেশটা হয়ে গেল শান্ত। সকল সন্ত্রাসদের হয় দেশ ছাড়তে হলো অথবা দল ধ্বংস। তখনই একবার হামলা হয়েছিল রাজন আজগরের কারবারে, কিন্তু তখন তেমন একটা ক্ষয়ক্ষতি হয়নি। পলাশ তখন বেশ ছোট। কিন্তু এবার গোটা পরিস্থিতি অনুকূলে। আইন সংস্থা থেকে শুরু করে দালাল নেতাগণ, তবু এক জয় আর নিজের ঘরে পালা এক মীরজাফর পলাশকে ধ্বংস করে ছেড়েছে। রিমি কাপড় আয়রন করছে ঘরে। রাত 11টা। হামজা সোফায় বসেছিল, চোখ দুটো বোজা। বহুকাল রাতে ঘুমানো হয়নি। এটা অবশ্য অল্প ভুল। রিমিকে জড়িয়ে নিলে মেয়েটা যখন নিশ্চিন্তে ওর বুকে মাথা লুকাতো ছোট্ট কবুতর ছানার মতো, তখন দুনিয়াদারির ঝঞ্ঝাট আপাত এক রাত ভুলে সে ঘুমিয়েছে বারবার। তবে সেসব অনেক দিন আগের কথা। বহুদিন মেয়েটা তার কাছে তো আসে, কিন্তু সেই কাছে আসাতেই যেন যত দূরত্ব। তাতে সংশয়, ঘৃণা অথবা দ্বিধার সমন্বয় ছাড়া কিছু নেই। ভেতরটা প্রশ্ন করে ওঠে, হামজা, তুই কি ভুল করিসনি? করলেও ভুলটা কি? শত্রুকে ঘরে তোলা। ওইটুকু একটা পুচকে নিঃসঙ্গ মেয়ে আমার শত্রু? এটাও নতুন বোকামি তোর। যার মনে তোদের জন্য সেই শুরু থেকে বেহিসেবি ঘৃণা, সে কমচোর হোক, তবু মনে রাখতে হবে সে তোর বিরুদ্ধে যে কোনো কিছু করতে পারে। আর অন্তত এ কারণে হলেও শত্রুকে ছোট করে দেখতে নেই। জেনে বুঝে কেন? আমার রেপুটেশন বজায় রেখে সবটা বদনাম আর্মিনের ওপর বয়ে নিয়ে যেতে আমার ওকে জয়ের বউ হিসেবে মেনে নেওয়ার বিকল্প ছিল না। আমি যখন জয়ের বউ হিসেবে ওকে মেনে নিতে বিন্দুমাত্র দ্বিধা করিনি, তখন মানুষ আমার ওপর সন্তুষ্টিতে গোটা পাপটায় আর্মিনকে নিবেদন করেছে। ওটা ট্রিক্স আর পলিটিক্স, হোয়াটএভার। তাছাড়া ও এখন যা করছে তার সবটাই আমার নাগালের ভেতরে। এ বাড়ির বাইরে থাকলে আরও অনেক কিছুই করতে পারত। চরম জেদি আর চতুর মেয়ে লোক। ওর প্রতিটা বোকামির মতো দেখতে কর্ম ওর পরিকল্পিত। তাহলে ওকে সরিয়ে দে। ওর এত ক্ষতি করেও তো দমেনি, ওকেই সরাতে হবে। বঙ্গবন্ধু তার অসমাপ্ত আত্মজীবনী বইতে কি লিখেছিলেন জানিস? মানুষের যখন পতন আসে তখন পদে পদে ভুল হতে থাকে। হামজা একটু সপ্রতিভ হলো, উত্তেজিত হলো, ক্ষেপে উঠল, আবার নেমে গেল। সে শান্ত মানুষ। আস্তে করে শুধু বলল, জয় মানবে না। তুই জয়ের পরোয়া করিস? হামজা নিজের দুহাতের তালু মেলে দেখে, এরপর মৃদু হাসে। এই দুহাতে করেছি জয়কে। এই হাতে ওর ঘাম মুছে দেওয়ার শক্তি থাকলেও ওকে মিটিয়ে দেওয়ার শক্তি কি আছে? থাকতে হবে। দরকার পড়লে ওর শেষ নিশানটুকু মিটিয়ে দেওয়ার শক্তি চাই হাতে। পেতে হলে দিতে হয়। ক্ষমতায়নের পথে ও হোক তোর প্রথম বিসর্জন।
হাঁপিয়ে ওঠে হামজা নিজের সাথেকার এই ভয়ানক আলোচনায়। জোরে জোরে শ্বাস ফেলে জয়কে ডাকে, জয়, ও জয়। জয় বেরিয়ে এলো রুম থেকে। হামজা জয়ের মুখের দিকে তাকিয়ে অস্থিরতা অনুভব করে। লোকে বলে জয়ের ওই শক্ত কাঠামোর মুখটা নিষ্ঠুর। হামজা তাতে শুধুই মায়া দেখেছে। জয় খেঁকিয়ে উঠল, কি সমস্যা? ঘরে বউ নাই? আমার ডাকাডাকির কি আছে? বস। জয় বসল না, চিৎপটাং হয়ে শুয়ে পড়ল হামজার কোলে। হামজা কাঁধ এলিয়ে সোফায় বসে, চোখ বুজে প্রশ্ন করে, আমার যদি তোকে কোনোদিন বলি দিতে হয়? হো হো করে হেসে উঠল জয়। কোন দেবীর নামে? কোন দেবীর নামে বলি হতে পছন্দ করবি তুই? জয় জবাব না দিয়ে উঠে নিচের দিকে ঝুঁকে বসে হামজার পাশে। পেরেশান কোনো কিছু নিয়ে? হামজা তাকিয়ে থাকলো কিছুক্ষণ জয়ের দিকে, তারপর সামান্য হাসল। জয় কান ধরল। জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। সুর থামিয়ে বলল, অতএব বেঁচে থাকা is equal to বোকাচুদামি, যার নেশা আমার নাই। কবে দিচ্ছ বলি? হামজা চুপচাপ বসে থাকে। তার আর জয়ের মাঝে কোনো দেয়াল নেই, যা সব সরাসরি। তাদের সম্পর্কের ঐতিহ্য একটাই, সেখানে কোনো লুকোচুরি নেই। সামনে কঠিন দিন, খুব কঠিন। হামজা জয়কে বলে, তুই এখন বেরোবি তো? জয় তখন একটা টেনিস বলে রেড টেপ চড়াচ্ছে। হামজা উঠে গিয়ে জয়ের দুটো ওষুধ ও পানি আনল। গম্ভীর হয়ে বলল, এ দুটো খেয়ে নে, আমি রুমে যাব। যাও, আমি খাচ্ছি। মাড়ি চাপে হামজা। কান সারার পর মারব একটা সুর। আমার সামনে খাবি, শরীর এখনও একটু গরম, গলা বসে আছে, ধর নে। বাড়িটা গা ছমছমে। একসময় বেশ লোকজনে ভর্তি ছিল, আজ নেই। তারা কেউ চলে টলে যায়নি, এক একে করে পরপারে পৌঁছে গেছে। কি ভয়ানক! তুলির জীবনের কি ব্যবস্থা হবে কে জানে। হামজা এখন অন্য তালে বেসামাল। জয় ঘরে যায়। অন্তু ডান কাত হয়ে শুয়ে আছে। কিছুক্ষণ চুপচাপ তাকিয়ে থেকে ডাকে অন্তুকে। অন্তু এক ডাকে উঠে বসে। জয় বলে, চলো ঘুরে আসি। কোথায়? শহর ঘুরে আসি। মধুচাঁদে তো গেলাম না, আজ চলো যাই। অন্তু বোঝে জয় অকারণে ঘুরতে যাবে না। বের হবার আগে জয় একটা চুড়ির বাক্স রাখলো ড্রেসিং টেবিলের ওপর। এ দুটো হাতে লাগাও। কেন? জয় শুধু ঠান্ডা চোখে তাকালো একবার, কোনো জোর জবরদস্তি নেই। অন্তু মুচকি হাসল গোপনে। ভয় ও গোলামি দুটোই আপেক্ষিক। ভয় পেলে মানুষ ভয় দেখাবে, গোলামি করলে কেউ কারো মালিক হতে পারবে। ভয় না পেলে লোকে ক্লান্ত হয়ে আর চেষ্টা করবে না। গোলামি না খেটে যদি কেউ জান দেওয়া কবুল করে, অধিকাংশ ক্ষেত্রে তার জান নেওয়া হয় না। গোলামি খাটানোরও প্রবণতা কমে আসে সেক্ষেত্রে। এই খেলায় অন্তু জিতে গেছে এতদিনের প্রচেষ্টায়। জয় ও হামজা দুজনের বদ্ধ ধারণা জন্মেছে, অন্তুকে জোর করে থামানো অথবা রাজি করানো যায় না।
জয়ের এই বাপ্পারাজ টাইপ ভাব দেখে অন্তুর মুখ বিকৃত হয়ে এলো। চোখ উল্টে মাথা ঝাঁকালো। জয়ের ভালো ভাব দেখলে অন্তুর শুধু একটাই কথা মাথায় আসে, পেছন মেরে বালুর চেক। চুড়িগুলো চোখ ধাঁধানো সুন্দর, চিকন স্বর্ণের দুটো চুড়ি। অন্তুর ফর্সা হাতে চোখ কাড়ছিল। জয় গম্ভীর মুখে দেখল তা। বাথরুমের ফেক রূপ থেকে একটা সাদা ধপধপে কাপড়ে মোড়া কিছু একটা বের করল জয়। তাতে একটা হাতে ব্যবহারের মতো ছোট চকচকে কুড়াল। রাস্তায় হাঁটতে হাঁটতে অন্তু জিজ্ঞেস করে, এটা কি কাজে ব্যবহার করেন? করিনি এর আগে। তাহলে রেখেছেন কেন? আমানত। আমানত না ঠিক, হাত বদল হয়ে আমার কাছে চলে এসেছিল মালটা। কার? কারো হবে। অন্তুর কৌতূহল হয়, কে এসে? দায় সারা জবাব দেবেন না আমার প্রশ্নের। জয় লুঙ্গি খুলে প্যান্ট পরতে পরতে জবাব দেয়, এক নারী। অস্পষ্ট শুনতে লাগে, কারণ শার্টের প্রান্ত তখন দাঁত দিয়ে চেপে ধরেছিল। অন্তু অবাক হয়, জয় কখনো কোনো মেয়েকে এমন সম্মান দিয়েছে তা অন্তুর জানা নেই। সে জিজ্ঞেস করে, নারীটা কে? অন্তু ভ্রু কুঁচকে মিষ্টি করে জিজ্ঞাসা করে, এই আপনার আগেকার প্রেমিকা টেমিকা হবে নাকি? জয় হাসল, তার মধ্যে সেই সব সিস্টেমই নেই। তার সাথে যে সময় দেখা হয়েছিল তখন আমার ভেতরেও প্রেম প্রীতির সিস্টেম ছিল না। অন্তু ভ্রু নাচিয়ে ঠোঁট উল্টায়, তবু বিশেষ কেউই হবে, নয়তো আপনার মতো লোক কাউকে এতখানি সম্মান তো দিতে পারে না। তোমাকে দিইনি? অন্তু শব্দ করে হেসে উঠল। তাতে অজস্র বিদ্রুপ ঝরে পড়ল। তা দেননি আবার? দিয়েছেন তো। জয়ের মুখটা চেক চেক প্রিন্টের লাল সাদা গামছায় বাঁধা। জয় গাড়ি নিল ক্লাবের ওখান থেকে। অন্তু দেখল সেই দুর্গের মতো ক্লাব ঘর পুড়ে ধ্বংস প্রায় হয়ে গেছে। কবির সাথে যেতে চাই। ভাই আমি যাই আপনার সাথে। তোর শ্বশুরের বিয়ে খাইতে যাচ্ছি শালা, সাথে গিয়ে মুরগির রানে কামড় বসাবা? ভাই আমি ড্রাইভ করব, আপনি আর ভাবি বসে থাকবেন, আপনার তো শরীর খারাপ। ন্যাকামি করিস না বাপ, বাসায় যায় দুই পাক মাল খেয়ে শুয়ে পড় যা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। কবির তবু পেছন ডাকে, ভাই আপনি ভাবিরে নিয়ে একা একা যাবেন? পরের বার তোর বউটারে দিস সাথে, আজ নিজেরটা নিয়ে ঘুরে আসি। Good night. গাড়ি চলছে, যেন ঘোড়া ছুটেছে। অন্তুর পরাণ যায় যায়, মনে হচ্ছিল রকেট ছুটেছে। অন্তুর চুলগুলো পতাকার মতো উঠছিল। অন্তু চিৎকার করল, এত জোরে কোনো মানুষ গাড়ি চালায়? আমি নিশ্চিত এই গুণের জন্য মাঝে মধ্যে আপনার শরীরে ফাল্লা উড়ে যায়। আস্তে চালান বলছি, অথবা এক্ষুনি এই মাঝ রাস্তায় নেমে যাব। পাগল লোক। জয় গা কাঁপিয়ে হো হো করে হেসে উঠল। গাড়ির বেগ আরও বাড়ালো। অন্তু বিতৃষ্ণায় আর কথা বলল না। জয় গাড়ির বেগের সাথে মিলিয়ে কান ধরল।
ওই ঝলমলে রোদ আকাশে তুমি আমি উড়ি বাতাসে,
অন্তু কপালে হাত চেপে বসে রইল। অন্ধকার আকাশ, যেখানে চাঁদ অব্দি নেই। এইরকম এক মাঝরাতে এমন ঝলমলে সূর্যের গান কেউ ভাবতে পারে? তাও আবার কি এক উদ্ভট গান। গাড়ির স্টিয়ারিং ঘোরাচ্ছে আর শীষ দিচ্ছে। খানিক পর স্পিড কমল। অন্তু একটা কথাও বলল না। ও কমাতে বলেছিল বলে আরও বাড়িয়েছিল স্পিড। এবার স্পিড স্বাভাবিক রেখে গলা ছাড়ল জয়।
এই ভাঙা চোরা বুক নিয়ে, অবাধ্য অসুখ নিয়ে, স্বপ্নে রাখা মুখ চলেছে খুঁজে। ধোঁয়াশা ধোঁয়াশা ভরা রাস্তাতে নেমেছে বাজ পাখি, খালি হাতে কানামাছি খেলে যায় কার সাথে মুখ বুজে। দুই পৃথিবী কিসের চাহিদায় ঘর ছাড়া, দুই পৃথিবী কোন চাওয়া পাওয়ায় দিশেহারা।
গা শিউরে ওঠা জয়ের গলার সেই টান শনশনে বাতাসের সাথে দিক বিদিক বাজিয়ে ছুটে চলল। গাড়ি চলছে। গরমের রাতে চলন্ত শীতল বাতাস যেন লাগছিল গায়ে। অন্তু চারপাশের ঘন অন্ধকারে হারিয়ে যেতে চায়। পাশে বসে আছে স্বয়ং এক প্রহেলিকা পাপ। অনবরত সিস দিচ্ছে আর গাড়ি চালাচ্ছে। কখনো কখনো স্টিয়ারিংয়ে আঙুল বাজিয়ে গুনগুন করছে। একসময় একদম নির্জন গ্রামের দিকে চলে এলো। অন্ধকার রাস্তা, দূর দূরান্ত অব্দি আলো নেই। জয় গাড়ি থামালো। না বউ, আর পারছি না, সরি। রাত হলে আমার শরীরে সংগ্রামের আগুন জ্বলে, তাকে নেভাতে মাল ঢালতেই হবে পেটে। পেছনের সিট থেকে মদের বোতল তুলে শব্দ করে কর্ক খুলল। তারপর এক হাতে যতটুকু চালানো যায় ততটুকু গাড়ি চালিয়ে আর এক হাতে বোতল মুখে ঠেকিয়ে গিলতে লাগলো। উৎকট গন্ধ নাকে লাগছিল। মদ খেয়ে গাড়ি চালাচ্ছে লোকটা। এই নির্জন রাত, তারপর গাড়ি চলছে ধীরে, যে কোনো বিপদ হতে পারে। অন্তুর ভয় লাগছিল খুব। নিজের বোকামির ওপর ধিক্কার আসছিল। সে কি ভেবে জয়ের সাথে আসতে রাজি হলো সেটাই বুঝতে পারছিল না। এই লোক আসলেই অযথা ঘুরতে বেরিয়েছে, ফুর্তি করতে বেরিয়েছে। অন্তু খানিকক্ষণ চুপ থেকে আর পারল না। কড়া স্বরে বলল, বোতলটা কেড়ে নিয়ে আপনার মাথায় ভাঙি তার আগে গেলা বন্ধ করুন। বিহেড হয়ে যাবেন যখন তখন। সেই অবস্থা একটা দুর্ঘটনা ঘটাতে চান? আমার বিহেড হওয়া এত সস্তা না ঘরবালি। কেমন মাতাল মাতাল জড়ানো কণ্ঠে বলল, আজ তোমাকে খুব আদর করতে মন চাচ্ছে বুঝলে, ইভেন রাইট now.
গাড়ির ভেতর বউয়ের আদর, আহ, ভাবা যায়। বলেই মদের বোতলটা সিটের উপর রেখে অন্তুর দিকে হাত বাড়ালো। বোতলের তরল গড়িয়ে পড়ে পুরো গাড়িতে বিশ্রী গন্ধ ছড়িয়ে পড়ল। অন্তু ঝাড়া মেরে জয়ের হাত সরিয়ে দিয়ে চিবিয়ে বলে, আপনি বিহেড হয়ে যাচ্ছেন, আমি এই রাস্তায় অন্তত আপনার জুলুম মেনে নেব না। না নিলে তাতে আমার কি? আবার হাত বাড়ালো, অন্তুর চোয়ালে আঙুল বোলালো। অন্তু চুপ করে বসে থাকে। ওকে জ্বালানোই মূল উদ্দেশ্য জয়ের আপাতত। কাজ পাচ্ছে না কোনো। রাত 2টো বাজল গন্তব্যে পৌঁছাতে। বিশাল গাং, চাঁদহীন আকাশের নিচে অত বড় গাং রহস্য ছড়াচ্ছিল। আশপাশ শ্মশান। তখনই জয় নামল। পাশেই একটা শ্মশান আছে, যাবে? অন্তু ভ্রু কুঁচকাল। একদম স্বাভাবিকভাবে নামল জয়। ওর মনের কথা বুঝল যেন। কি ভাবছ? বললাম তো আমি সহজে বিয়ে হই না। ওই শালা মালও জোচ্চোর, টাকা দিয়ে কিনে খায়, অথচ মাতাল করে না আমায়। শ্মশানে যাবে তো চলো ঘুরে আসি। কেন যাব? আপনাকে দাফন করতে? জয় খুব কাছে এসে দাঁড়ালো, ফিস ফিস করে বলল, শ্মশানে মরা পোড়ায়, দাফন করে কবরে। মদ খেলাম আমি, মাথা গুলিয়ে গেছে তোমার। সব ঠিকঠাক তো ঘরবালি? বিশ্রী গন্ধ জয়ের শরীরে, শার্ট ভিজে গেছে মদে। অন্তু ধাক্কা দিল, সরে দাঁড়ান। এই, আপনার গাড়িতে ডিও নেই? থাকলে স্প্রে করে আসুন। আপনার মতো খাটাসের সাথে হাঁটতে পারবো না, দুর্গন্ধ। এক চড়ে দাঁত ফেলে দেবো শালি। তোমার বাপেরা আশেপাশেই লুকিয়ে আছে হয়তো, তুলে দিয়ে আসবো? চলুন তুলে দিয়ে আসুন। আপনিও যা ওরাও তাই, খালি পার্থক্য হলো আপনার একটা তথাকথিত হালাল পরিচয় আছে, ওদের নেই। জয় অন্তুর হাত মুচড়ে ধরে কাছে টেনে নিয়ে এলো। হাঁটতে খারাপ লাগছিল না, পরিবেশটা ভয়ানক সুন্দর। অন্ধকারে গাঙের পানি কালো দেখাচ্ছে, গাছগুলো যেন কাঁচা রাস্তার দুধারে জীবিত সব, সারি ধরে দাঁড়িয়ে। ওরা ক্ষেতের মাঝ দিয়ে হাঁটছিল, দুপাশে ধানের ক্ষেত। অনেকক্ষণ পর অল্প পকেট থেকে ছোট্ট একটা বডি স্প্রে বের করে শরীরে লাগালো জয়। তারপর আবার চলতি পথেই হিপপ্লাসকে চুমুক দিচ্ছিল। অন্তু একবারও জিজ্ঞেস করেনি কোথায় নিয়ে যাচ্ছে জয় ওকে। নিঃশব্দে হেসে জিজ্ঞেস করল, ঘরবালি একবারও তো জানতে চাইলে না কোথায় নিয়ে যাচ্ছি? অন্তু হাসল, এই জগতে আমার হারানোর মতো কিছু নেই, সুতরাং পিছুটান নেই, আছে জানটা। অথচ পিছুটান না থাকলে জান হারানোর স্বাভাবিক ভয়টা থাকে না মানুষের। জয়ের মনে হলো সে আবারও নিজের গুণগুলো তার ঘরের বিরোধীর বৈশিষ্ট্য খুঁজে পেল। বেসিক ফিচার্স অফ জয়ের, আর মিলেও যায় সবগুলো। অন্তু বলে চলে, আর কি ক্ষতি করতে পারেন আপনি আমার? তোমার আমাকে ভয় লাগে না? গম্ভীর হলো জয়। না, লাগে না। আগে লাগতো, বিয়ের আগে, পরে আর লাগে না।
অন্তু ভালোভাবে দেখল, সে কখনো কাঠের বাড়ি দেখেনি। দাঁড়িয়ে আছে তেমন একটা বাড়ির সামনে, একটা বাগান বাড়ি। অন্তুর মনে হলো, এটাই কি আমির নিবাস? চারপাশে মাঠ, প্রাচীরের ভেতরের বাগানটা বড়, সেখানে শুধু গাছ আর গাছ। পেছনে অল্প কিছুটা মাঠ, তারপর বয়ে গেছে গাংটা। অন্ধকারে অদ্ভুত লাগছিল গোটা পরিবেশটা। জয়কে জিজ্ঞেস করল, এটা কি আপনাদের বাড়ি? না, আমার বাপদাদের কি পাগলে থাপাই ছিল যে এইরকম জোর জাতার মতো বাড়ি করতে আসছিল? এসো, প্রাচীর টপকাতে হবে। আশ্চর্য, আমি কি চুরি করতে যাচ্ছি? যাবো না আমি দরকার পড়লে, তবুও প্রাচীর টপকাতে পারবো না। থাপ্পড় মারি একটা, সময় নষ্ট না করে যা বলতেছি সেইটা করো, আমি উঠাই দিচ্ছি। অন্তু গাঁট হয়ে দাঁড়িয়ে রইল। আমি প্রাচীর টপকাতে পারবো না। আমি এমন একটা প্রয়োজন দেখছি না যে এখানে ঢুকতেই হবে। মা কি মানুষ এত তেড়া! শালির মেয়ে সবসময় ধৈর্যের পরীক্ষা নিতে খাতা রেডিই রাখে। জয় এক লাফে প্রাচীর টপকে ফেলল। সেই শব্দেই পাহারাদার সতর্ক হলো। এরপর যেই গেট খুলতে গেল, অমনি রাইফেল হাতে দারোয়ান উঠে দাঁড়ালো। এই শালা কেডারে, থাম শালা মাগির সিংরা, বুক ঝাঁঝরা করে দিমু একদম। হামজা লোক নিযুক্ত করেছে তা জানত জয়, তবে সেই লোক যে জয়কেও চেনে না ঠিকমতো, এ তো মুশকিল। জয় বোঝানোর চেষ্টা করল, বসির ভাই আমি। লোকটা বিনা নোটিশে চট করে গুলি চালালো। শর্ট রেঞ্জের ডাবল বুলেট রাইফেল, দূরত্ব বড়জোর এক গজ না। বুলেট একটু ছুঁয়ে গেলেও জয় আমিরের মৃত্যু নিশ্চিত। গুলি সে তাক করলো জয় আমিরের বুকের বাঁ পাশটা। লোকটা ভুল যেটা করলো, গুলি ছোঁড়ার আগে রিলোড করলো একবার, এবং শব্দটা কানে যেতেই জয় নিচু হলো। গুলিটা লাগেনি দেখে বশির আবার গুলি চালাতে প্রস্তুত। জয় বকে উঠল, রাইফেলটা তোর সাওয়ার মধ্যে ভরে দিই শালা খানকির বাচ্চা। কাউকে ভেতরে যেতে দেবার অনুমতি নেই। সে কর্তব্য নিষ্ঠার সাথে পালন করে হামজার মনোযোগ আয় করতে চায়। দ্বিতীয় গুলিটা চালালো বশির। অন্ধকারে নিশানাচ্যুত হয়ে গেল। জয় প্লেস ক্রস করে এগিয়ে এসে হাতটা চেপে ধরল বশিরের। ভেড়াচ্চুদা তোর মায়েরে শালা, গুলি চালাবা দেখে শুনে চালাও সম্মত দিচ্ছেংরা। তোর আব্বা যে দাঁড়ায় আছি, হুশ করে ফায়ার করবি তো। রাইফেলটা কেড়ে নিয়ে লোকটাকে মাটিতে ফেলে মুখের ওপর পায়ের হাইবুটটা চেপে ধরল। স্যাঁত স্যাঁতে মাটিতেই বশিরের মুখটা কেড়ে যাচ্ছিল। গা ছমছমে ভোঁতা গোঙানির আওয়াজ করছে বশির। দম আটকে আসছে। জয় তবু পা তুলল না। অনেকক্ষণ মাটিতে মাথাটা চেপে ধরে রইল জুতো দিয়ে। আনুমানিক মরার অল্প আগে ছেড়ে দিল। উবু হয়ে বসে বলল, আমি জয়, জয় আমির। এরপর ফায়ার না শুনে তারপর করবি, শালা নোটকির পুত। লোকটা উঠে দাঁড়াতে পারল না, তবু এবার হাত উঁচিয়ে সালাম ঠুকতে চেষ্টা করল। জয় চাবিটা নিয়ে গেটটা খুলে দিল। অন্তু দৌড়ে ভেতরে ঢোকে।
কি হয়েছে আবার ভেতরে? গুলি চলল যে, বেঁচে আছেন? জয় আলগোছে হাসে, মরিনি এখনো। অন্তু বলল, তাহলেই হলো, আমার আবার ফিরতে হবে এখান থেকে, একা তো যেতেও পারবো না আপনি ছাড়া। জয় হো হো করে হেসে উঠল। অন্তুর হাত ধরে কাদা পার করিয়ে গেট আটকে ভেতরে এগিয়ে গেল। দরজায় কড়া নাড়ল। দরজা খুলল মিনিট দুয়েক পরে। অন্তু অবাক হয়ে যায়। রূপকথা মিষ্টি হেসে অন্তুর হাত ধরে, কেমন আছো মিষ্টি মেয়ে? জয় বুট পরেই ভেতরে ঢুকছিল। রূপকথা চেঁচালো, খবরদার কাদা পায়ে ঢুকবে না জয়, জুতো খোলো। জয় সারেন্ডার করার মতো দুহাত উঁচু করে জুতো খুলল। বাড়ির ভেতরটা আলো আঁধার। অন্তু সেই আধারে দেখে কেউ সোফায় বসে আছে, সেন্টার টেবিলের ওপর ল্যাপটপ। সে তাতেই কিছু কাজ করছে এবং ল্যাপটপের আলোয় মুখটা অর্ধেক দেখা যাচ্ছিল। পরাগ আজগর না? হ্যাঁ তাই তো। সে আর রূপকথা এখানে কি করছে? জায়গাটাই বা কোথায়?